Relative pronoun, demonstrative pronoun, distributive pronoun এবং রিফ্লেক্সিভ pronoun. এই ছয়টার ভিতরে আমরা আজকে আলোচনা করব এই তিনটা। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা পার্সোনাল প্রোনাউনটা নিয়ে আলোচনা করব। আসলে পার্সোনাল প্রোনাউনটা আসলে কি? পার্সোনাল প্রোনাউনটা হচ্ছে এক কথায় আমরা নাউন বা প্রোনাউনের পরিবর্তে যে ওয়ার্ডগুলো ব্যবহার করি সেগুলোই তো হচ্ছে প্রোনাউন। কিন্তু নাউন বা প্রোনাউনের পরিবর্তে আমরা ব্যক্তিবাচক যে শব্দগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে পার্সোনাল প্রোনাউন। এখন এই এক্সাম্পল দিলে খুব একটা ভালো বোঝা যাবে। যেমন আমরা এখানে লিখতে পারি, যেমন আই লিখতে পারি, উই লিখতে পারি, শি লিখতে পারি, হি লিখতে পারি, দে লিখতে পারি। এই যে আমি এই ওয়ার্ডগুলো লিখলাম, এগুলো প্রত্যেকটা হচ্ছে পার্সোনাল প্রোনাউন। তাহলে এক কথায় আমরা পার্সোনাল প্রোনাউন বলতে বুঝতে পারি যে ব্যক্তি বা পরিবর্তে আমরা যে সকল ওয়ার্ডকে ব্যবহার করি ওগুলাকে আমরা কি বলবো, একদম পার্সোনাল প্রোনাউন বলা। এগুলো সবাই জানে মোটামুটি। এখন আমরা আসবো ইন্টারোগেটিভ প্রোনাউন নিয়ে। এখন ইন্টারোগেটিভ শব্দটা শোনার পরেই কি মাথায় কি মনে হচ্ছে যে ইন্টারোগেটিভ, হ্যাঁ এটা একটা প্রশ্নবোধক একটা বাক্য হবে। হ্যাঁ অবশ্যই আপনি ঠিক ধরেছেন। ইন্টারোগেটিভ প্রোনাউনটা হবে এই শুরুতে একটা ইন্টারোগেটিভ শব্দ থাকবে বা ওয়ার্ড থাকবে আর শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে। আমরা ইন্টারোগেটিভ ওয়ার্ড বলতে কোনগুলো বুঝি? দ্যাটস যেমন আমরা বুঝি হোয়াট, হু, তারপরে হুইচ, তারপরে হাউ। ঠিক এই শব্দগুলো আমরা সাধারণত ইন্টারোগেটিভ বাক্যগুলোতে ব্যবহার করে থাকি। এখন ইন্টারোগেটিভ প্রোনাউনটা কিভাবে চিনব? আমি প্রথমে বলেছি যে এই যে ইন্টারোগেটিভ সূচক যে শব্দগুলো আছে এগুলো বাক্যের প্রথমে থাকবে এবং শেষে কি থাকবে, একটা প্রশ্নবোধক চিহ্ন। এখন এই যে শব্দগুলো এগুলো আমরা হচ্ছে কোনো একটা নাউনের পরিবর্তে আমরা এটাকে ব্যবহার করব। তো দেখা যাক, একটা এক্সাম্পল লিখি যে what is your name. এই যে আমি প্রথমে বলেছিলাম যে এই ইন্টারোগেটিভ সূচক কোনো ওয়ার্ড বা বাক্য থাকবে শব্দের শুরুতে এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে, এরকম বাক্যকে আমরা এক কথায় ধরে নিব যে এটা একটা ইন্টারোগেটিভ প্রোনাউন। আর একটা উদাহরণ দেই, which COLOURS do you like. এই দেখুন এখানে হুইচ দেওয়া আছে এবং শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। তাহলে এই বাক্যটা